নমস্কার, আমি দেবিকা। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার শখের ছোট্ট ফুলের বাগানের কথা। যদিও বেশি কিছু ফুল নেই আমার বাগানে, বাড়ি খুব বেশি যাওয়া হয়ে ওঠে না, তাই যখন যাই গাছগুলোর পরিচর্যা করি। ওই কয়েকটা গোলাপ গাছ আছে, আর এই দেখুন এটা শীতে লাগিয়েছিলাম, এগুলো দোপাটি চারা, যেগুলো আমার বড় পিসিমণি আমাকে পাঠিয়েছিল। আর কিছু নয়নতারা আছে, বেগুনি এবং সাদা। আর একটা কাটা ফুলের গাছ আছে, যেটার নাম আমি জানি না, আপনারা কেউ জেনে থাকলেন প্লিজ কমেন্টে জানাবেন। আর কিছু লেবু গাছও, লেবুর চারাও বড় পিসিমণি পাঠিয়েছিলেন, যেগুলো এখানেই লাগানো আছে, দেখাবো আপনাদের পরে। আর এখানে বাবা আর মা ওখানে অপরাজিতার গাছ লাগিয়েছে কতগুলো, যেইগুলো ভিডিওতে নেই হয়তো, পরে আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। এই দেখুন গোলাপ গাছগুলোতে কি সুন্দর ছোট কচি পাতা বেরিয়েছে। তো দেখুন ওগুলো আমি যখনই বাড়ি যাই তখনই আমার যেই দুটো গোলাপ গাছ আছে, একটা সাদা আর একটা গোলাপি, সেইগুলোর থেকেই ডাল কেটে কেটে আমি চারিদিকে গোলাপ গাছ লাগাই। তো কতগুলো গাছ হয়, কিছু গাছ হয়, কিছু গাছ হয় না। যখনই যাই তখনই, বর্ষাকাল হোক, গ্রীষ্মকাল হোক, শীতকাল হোক, আমি লাগাতে থাকি। ওগুলোরই গাছ বেরিয়েছে এবং ফুলও ফুটেছে। তো ফুলগুলো যখন আমি বাড়ি যাই না তখনই ফুটে, যখন বাড়ি যাই তখন ফোটে না, তাই ওইগুলোর ভিডিও শেয়ার করতে পারছি না আপনাদের সাথে। তো দেখতে থাকুন আপনারা। এই দেখুন দোপাটিগুলো এসেছে, বাট ফুল তখনও ফোটেনি আমি যখন ছিলাম, ছোট ছোট এরকম ফোটার মতো হচ্ছিল। এই দেখুন বেগুনি কালারের নয়নতারা ফুলের গাছটা, যেটা বললাম, কি সুন্দর ফুলগুলো, তাই না? সাথে আমার বাড়ির পাশে যে গাছগুলো আছে এবং প্রাকৃতিক দৃশ্য দেখুন। এগুলো অনেকগুলো পেঁপে গাছ আছে, মা লাগিয়েছে ওগুলো। আর এটা ইউক্যালিপটাসের গাছ। তো কি সুন্দর পেঁপে গাছগুলো রোদের মধ্যে লাগছে দেখুন, অপূর্ব লাগছে। আর দুটো প্রজাপতি তখন ওখানে খেলা করছিল, তো আমি ওদেরকেই ক্যামেরা করছিলাম, কিন্তু ওরা উপরে উপরে ঘুরছিল তো নিচে আসেনি, তাই ভিডিওতে ভালো করে নেই। এই দেখুন সেই আমার প্রিয় গোলাপ। আগে ফুলগুলোর কিছু ভিডিও করলাম, তারপর পুরো গাছটা দেখাচ্ছি।
যখন পুরো গাছটা জুড়ে ফুল ফুটে থাকে এত সুন্দর লাগে গাছটা, মানে সত্যি সবাই বলে, যেই বাড়িতে আসে সেই বলে। আর সাদাটা তো পুরো তারার মতো একদম সাদা সাদা ফুল ফুটে থাকে, পুরো গাছটা ভর্তি সবুজ গাছে পুরো সাদা ফুল, তারার মতো দেখতে লাগে উপর থেকে ছাদ থেকে। এখানে আমি কিছু সিনেমেটিক শট নেওয়ার চেষ্টা করছিলাম, বাট কিছু করেছি স্লো মোশনে ভিডিও, বাট আমি তো অত ভালো ফটোগ্রাফার নয়, তাই ভালো করে করতে পারিনি। ব্যাকগ্রাউন্ডে পাখিদের ডাক, কি সুন্দর একটা মনোরম পরিবেশ গ্রামের, তাই না? পাখিদের এই কিচিরমিচির আওয়াজ যেন আমার ভিডিওটিকে আরও প্রাণবন্ত করে তুলেছে। আর এই দেখুন সাদা গোলাপের গাছটা, এটা সাদা ঠিক নয়, হালকা গোলাপি আছে এর সাথে। তো যখন ফুলগুলো ফোটে তখন সাদা আর হালকা গোলাপি, বাট যখন রোদে ওটা দু তিন দিন থেকে যায় তখন সেটা পুরো সাদাই হয়ে যায় বলতে গেলে। এই যে এই কাটা ফুলের গাছটা বলছিলাম, যদি আপনারা কেউ এর নাম জেনে থাকেন তাহলে আমাকে প্লিজ জানাবেন। তো ফুলগুলো তো দারুণ সুন্দর। আর আমি তো যখন এটাকে প্রথম আমার বাড়িতে লাগিয়েছিলাম তখন দেখলাম যে এই ফুলগুলো ফুটলে মানে পুরো তো গোছার মতো লাগে, এবং ফুলগুলো ফুটলে প্রায় পনেরো দিন কুড়ি দিন অবধি ফুলগুলো মানে ভালো থাকে, তারপর সেইগুলো আস্তে আস্তে মূর্ছা যায়। তো আমি তো দেখে অবাক হয়ে গিয়েছিলাম।
আর কিছু অ্যালোভেরা গাছও এখানে আছে দেখুন, যেগুলো আগে মাখতাম, এখন আর মাখা হয় না। আসলে এই রকম একটি গাছ আছে, অশ্বগন্ধা না কি নাম বেশ, তো যেগুলো তেল টেল হয় মাথায় মাখা হয়, তো সেই রকমই যেন আমার লাগছিল, অনেকটা একই রকম দেখতে, তাই ওটাই আমি নেড়ে ঘেটে দেখছিলাম ওই গাছটাই কিনা। আমার এই গাছ সংক্রান্ত বাগানের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা দয়া করে আমার পেজটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, আজ আসি তাহলে, কাল আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। Tata, bye bye.